মাস্টার সাহেবের কাছ থেকে রিমা আপার জামাই বাড়ির খোঁজ লইছে, হ্যাঁ জামাইরে খুন করবো বললে তো বাড়ি থেকে বাইরিছে।
এখন কি হইব? তাড়াতাড়ি যা, যা।
প্রিয় হোয়াটসঅ্যাপ গাইস, ধারাবাহিক নাটকের জগতে এক ধাপ এগিয়ে রয়েছে এই Eagle Team Dharma serial YouTube চ্যানেলের ধনী গরিব লড়াই নাটকটি। বন্ধুরা, আজ থেকে বেশ কিছুদিন আগে এই Eagle Team Dharma serial YouTube চ্যানেলে এই ধনী গরিব লড়াই নাটকের পর্ব অন এক নাম্বার পর্বটি আপলোড করা হয় এবং খুব অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয়তা পেয়েছিল। এজন্য প্রতিনিয়ত একের পরে এক তারা অনেক পর্বই নিয়ে এসেছে তাদের এই ইউটিউব চ্যানেলে। সো বন্ধুরা, এ পর্যন্ত তারা কত নাম্বার পর্ব পর্যন্ত আমাদের মাঝে আপলোড করেছে এবং বর্তমানে কত নাম্বার পর্ব আমাদের মাঝে আপলোড করার জন্য সিরিয়ালে পড়েছে এর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে। বন্ধুরা, আপনারা যদি নাটক প্রেমিক হয়ে থাকেন এবং নাটক দেখতে ভালোবাসেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা আমরা সমস্ত নাটকের আপডেট সর্বপ্রথম দিয়ে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলে। প্রিয় হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময়ের একটি জনপ্রিয় নাটক হচ্ছে এই ধনী গরিব লড়াই নাটকটি। আজ থেকে বেশ কিছুদিন আগে এই ধনী গরিব লড়াই নাটকটি Eagle Team Dharma serial YouTube চ্যানেলে পোস্ট করা হয়েছিল এবং খুব অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয়তা পাওয়ার কারণে তারা প্রতিনিয়ত একের পরে এক আপলোড করে যাচ্ছে। বন্ধুরা, এ পর্যন্ত তারা সর্বমোট বারোটি পর্ব আপলোড করেছে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো তেরো নম্বর পর্ব আমাদের মাঝে কোন দিন আসবে, কত তারিখে এবং কখন? সো বন্ধুরা, এটি জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। বন্ধুরা, ইতিমধ্যে তারা বারোটি পর্ব আপলোড করে দিয়েছে। আজ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকায় বারো নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। বন্ধুরা, ধনী গরিব লড়াই নাটকটি হচ্ছে একটি সিরিয়াল নাটক। এটি প্রতি সপ্তাহে তিনটি করে ভিডিও আপলোড করা হয়। বন্ধুরা, তাদের নিয়ম অনুযায়ী আগামী সোমবার বিকাল তিন ঘটিকায় একটি ভিডিও আপলোড করা হবে এবং সেটার পর্ব নাম্বার হবে তেরো নম্বর পর্ব। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনারা যারা তেরো নম্বর পর্বটি দেখতে আগ্রহী তারা অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।